বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দলের সামনে বিক্ষোভ, আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের নিশানায় জেলা সভাপতি। ভোট পরবর্তী হিংসার জেরে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রায় শতাধিক বিজেপি কর্মী সমর্থক এখনও পর্যন্ত ঘরছাড়া। আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের ঠাঁই হয়েছে ডায়মন্ড হারবার বিজেপির সাংগঠনিক জেলার দলীয় কার্যালয়ে। আক্রান্ত বিজেপি কর্মী সমর্থক ও ঘর ছাড়া বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে বেশ কয়েক সপ্তাহ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে দফায় দফায় দেখা করেছেন শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ ও সুকান্ত মজুমদারের মতো বিজেপি নেতৃত্বরা। ভোট পরবর্তী হিংসার জেরে দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায় বহু বিজেপি কর্মী সমর্থকেরা এখনও পর্যন্ত ঘরছাড়া। মঙ্গলবার সকালে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত আমতলা এলাকায় ডায়মন্ড হারবার বিজেপির সাংগঠনিক জেলার দলীয় কার্যালয়ে আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করতে আসেন বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। সঙ্গে ছিলেন রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী অগ্নিমিত্রা পাল।
কেন্দ্রীয় নেতৃত্বকে মিসগাইড করা হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে। যেভাবে নির্বাচনের সময় মানুষকে ভুল বোঝানো হয়েছিল এবং তৃণমূলের সঙ্গে একটা সব মিজে চলেছিল, কিন্তু আজকে যারা অরিজিনাল ভিকটিম, যারা এখানে 4 তারিখের পর থেকে আজকে এখানে আছে, কিন্তু তাদের কাছে এই কেন্দ্রীয় টিম এলো না। না এসে বর্তমান জেলা সভাপতি আর্টিফিশিয়ালি একটা মানুষজনকে এনে দেখালো এরা ভিকটিম, এরা বাড়ি ছাড়া, অথচ অরিজিনাল বাড়ি ছাড়া ভিকটিম তারা এখানে আছে, তাদের সঙ্গে দেখা করলো না কেন্দ্রীয় টিম। আমরা আবেদন করেছিলাম, অনুনয় বিনয় করেছিলাম এদের সঙ্গে একটু কথা বলা হোক, কিন্তু কথা বললেন না, নামলেন না, গাড়ি থেকে চলে গেলেন। বিপ্লব দেব বললেন ঠিক আছে আমরা অন্য জায়গায় আছি, তাকে আমি অনুরোধ করলাম। এবং অগ্নিমিত্রাদি আমাদের এখানকার যে ইনচার্জ আছেন এই ক্যালকাটা জোনের, আজকে বিভিন্ন স্তরের ইনচার্জরা, তারাও একদিনের জন্য খোঁজ নেয়নি। অথচ আজকের এখানে প্রায় অন্তত 50 থেকে 60 জন অরিজিনাল ভিকটিম এখানে আছে বাড়ি ছাড়া হয়ে, তাদের সঙ্গে দেখা করলো না, এটা খুব দুর্ভাগ্য।